এটা আমাদের সেই বাংলাদেশ না, এই বাংলাদেশ আমরা দেখি নাই কখনো, আমরা কল্পনা করি নাই। আমি জানি না সমন্বয়করা আসলে কেন এই বাংলাদেশকে এই পরিস্থিতিতে আনলো, কি বুঝলো আমাদের ছেলে মেয়েরা, আমাদের ছেলেমেয়েরা কি বুঝে এই আন্দোলন করলো, মেধাবীদের আন্দোলন। আজকে আমাদেরকে ধর্ষণ, একের পর এক ধর্ষণের খবর, আমাদের মা বোনদের ধর্ষণের খবর, মা বোনদের ধর্ষিতাদের লাশগুলো দেখাচ্ছে। এটাই কি সমন্বয়করা চেয়েছিল? এটাই কি বিএনপি চেয়েছিল? এটাই কি জামাত শিবির চেয়েছিল? ইসলাম বলেছে, ইসলাম নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে। এটা কি আমাদের সেই বাংলাদেশ? আমরা কি সেই মুসলিম জাতি? আমি জানি না ধর্ষণের ঘটনাগুলো আপনাদের কাছে আসলে কিরকম লাগে। আমি সারা রাত ঘুমোতে পারিনি। এই যে আমরা যারা আছি, আমরা প্রত্যেকটা মানুষ আমরা কথা বলেছি সারা রাত যে এই যে ঘটনাগুলো ঘটছে প্রত্যেকটা রাত, হয় চোর ডাকাতের ভয়, না হয় ধর্ষকের ভয়। কোথায় বাইরে বের হই আমরা, আমরা সংবাদকর্মী, আমরা সংগঠক, আমরা এই যে বের হই, বের হওয়ার সাথে সাথে আমাদের একটা টেনশন থাকে, আমাদের পরিবারগুলো টেনশনে থাকে, আমরা কি সুস্থভাবে স্বাভাবিকভাবে বাড়িতে ফিরবো? বাসা থেকে অফিসে গেলে মনে হয় বাসায় মনে হয় ডাকাতি হয়ে গেল, অফিস থেকে বাসায় গেলে মনে হয় অফিসে মনে হয় চুরি হয়ে গেল, ডাকাতি হয়ে গেল। তারপর মনে হয় বাচ্চাকে স্কুলে পাঠালে, কলেজে পাঠালে মনে হয় ওরা কি সুস্থভাবে ফিরবে, নাকি কোনো ধর্ষক ওদেরকে ধর্ষণ করবে এবং মেরে ফেলবে, ওদের লাশ পাবো। এইরকম একটা পরিস্থিতিতে কিভাবে ডক্টর ইউনূস বলতে পারে যে বাংলাদেশের পরিবেশ এখন স্থিতিশীল আছে? এটা কি আপনার আমার সেই বাংলাদেশ? আমি জানি না। আমি আজকের এই আন্তর্জাতিক নারী দিবসে সেভ the রোডের পক্ষ থেকে এই সমাবেশে দাঁড়িয়ে আমি শুধু একটাই দাবি করতে চাই, বাংলাদেশের মাটিতে ধর্ষকদের আমরা জনসম্মুখে ফাঁসিতে দেখতে চাই।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
আমার আসলে আর কিছু বলার ভাষা নেই, কারণ আজকে 8 বছরের একটি সন্তান, 8 বছরের একটি শিশু সন্তান একটু আগে মারা গেছে ধর্ষণের শিকার হয়ে। এরপরে আপনারা আসলে আর কি চান? এটা কি গত এর আগে যারা ছিল রাজনীতিতে বা দেশের রাষ্ট্র পরিচালনায় যারা ছিল, তখন কতটা ধর্ষণের ঘটনা ঘটতো, ইভটিজিং এর ঘটনা ঘটতো, চুরি ডাকাতি ঘটতো? আপনারা শুধু এতটুকু চিন্তা করেন যে এখন কি হচ্ছে। আমরা প্রত্যেকটা ধর্ষকের বিচার চাই। আন্তর্জাতিক নারী দিবসে আমাদের এই একটাই দাবি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সমাবেশ, প্রিয় চলমান জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখছেন সেভ the রোডের কেন্দ্রীয় সদস্য, বাগেরহাট জেলা সেভ the রোডের সংগ্রামী সভাপতি, সংবাদ যোদ্ধা, পথবন্ধু জনাব রিয়াদ ইসলাম এই পর্যায়ে বক্তব্য রাখছেন। রিয়াদ ইসলাম।
সেভ the রোডের অঙ্গীকার, সেভ the রোডের অঙ্গীকার, পথ দুর্ঘটনা থাকবে না আর। এই কথা বুকে লালন করে আমি আজকে সেভ the রোডের কেন্দ্রীয় কমিটির সদস্য, বাগেরহাট জেলা কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করার সাথে সাথে আজকে আমাদের এই যে সমাবেশ ও র্যালি এবং গাড়িতে আমাদের সামান্য দুইটা দাবি, যেটা যৌক্তিক দাবি, এ দাবি আমাদের জন্য ভালো, জাতির জন্য ভালো, দেশের জন্য ভালো। তো এই যে দাবি যে গণপরিবহনে 40% নারীদের সিট বরাদ্দ রাখা, আর একটা বিষয় হচ্ছে গণপরিবহনে বিভিন্ন সময় বিভিন্নভাবে কিছু দুষ্কৃতিকারী, ধর্ষক, এদের দ্বারা নারীরা নির্যাতিত শিকার হচ্ছে। তো আমরা এই যৌক্তিক দাবি নিয়ে আজকে আমরা প্রেস ক্লাবের সামনে যে কথা বলছি, আমি এর 100% সম্মতি প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সমাবেশ, প্রিয় চলমান জনতা, এ পর্যায়ে গণপরিবহনে 40 ভাগ নারী আসনের দাবিতে আজকের এই সমাবেশে দেশের প্রিয় কণ্ঠশিল্পী, জনপ্রিয় কণ্ঠশিল্পী, নতুন প্রজন্মের প্রিয় মুখ কণ্ঠশিল্পী রিয়া খান আমাদের সাথে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখবেন।
আমার আসলে কিভাবে শুরু করব আমি জানি না। সেভ the রোডের আয়োজনে আজকের এই প্রতিবাদ সভায় আমি এটুকুই বলতে চাই যে আমরা কোথায় নিরাপদ? আমরা রাস্তায় নিরাপদ না, বাবার কাছে মেয়ে নিরাপদ না, বোনের শ্বশুর বাড়িতে একটি ছোট্ট বাচ্চা মেয়ে সেও নিরাপদ না। আমরা কোথাও নিরাপদ নাই। বাসে, লঞ্চে, রাস্তাঘাটে যেখানে যাচ্ছি শুধু ধর্ষণের ঘটনা ঘটছে। রাস্তায় রাস্তায় লাশ, অনেক লাশ পড়ে আছে, এগুলো আমরা নিতে পারছি না। এই সরকার, এই সমন্বয়করা আমাদেরকে সুন্দর একটি দেশ এনে দিবে বলেছিল তারা। তাদের সাথে সবাই আমরা একাত্মতা ঘোষণা করেছিলাম, সবাই আমরা বিজয় বিজয় চেয়েছিলাম, কিন্তু আজকের এই বিজয় আমরা চাইনি, যেখানে প্রতিদিনই ফেসবুক খুললে আমাদের দেখতে হবে অসংখ্য মা বোনের ইজ্জত হরণ এবং জায়গায় জায়গায় অনেক মৃত ব্যক্তির লাশ। আমি আজকে আমার সবার কাছে এই দাবি, আমরা প্রতিটা রাস্তাঘাটে নিরাপত্তা চাচ্ছি, নারীদের নিরাপত্তা চাচ্ছি, শিশু মেয়েদের নিরাপত্তা চাচ্ছি, এটাই আমার কাম্য।